আমরা যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠার দোয়াটা কি?
ঘুম থেকে ওঠার দোয়া।
হ্যাঁ, প্রতিদিন তো ঘুম থেকে আপনি উঠেন, কি দোয়া পড়ে উঠেন আপনি?
হুম।
আসসালামু আলাইকুম ভাই, আপনাকে আমরা কয়েকটা প্রশ্ন ধরবো, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে ইসলামিক আপনি একটা বই পাবেন।
ওয়ালাইকুম আসসালাম। Thank you.
যদি আপনি নাও পারেন তারপর আপনার জন্য একটা ছোট্ট বই থাকবে।
বলেন প্রশ্ন। জি বলুন।
অবশ্যই। আপনার নামটা ভাইয়া?
এবং মুসলমান ঘর আব্দুল হাসিব।
আপনার নামটা অনেক সুন্দর, অবশ্যই আপনি মনে হয় পারবেন, ধরলে অবশ্যই পারবেন।
ইনশাআল্লাহ।
তো আপনাকে ছোট্ট একটা প্রশ্ন ধরবো, সেটা হচ্ছে আমার ঘুম থেকে ওঠার দোয়াটা কি বলতে পারবেন?
আলহামদুলিল্লাহ, এই যে আইহান্না বাদানা মাতানা আহিলান নসুর।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পারলেন আপনি। তাহলে আপনি যখন ঘুম থেকে ওঠার পরে বাথরুমে প্রবেশ করেন, অবশ্যই দোয়া পাঠ করেন।
হুম। জি।
তা বাথরুমে যখন আপনি প্রবেশ করেন, আপনি ডাইন পা দিয়ে প্রবেশ করেন না বাম পা দিয়ে?
ডান পা দিয়ে।
তাহলে দোয়াটা কি পাঠ করেন?
আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আলহামদুলিল্লাহ, ভাইকে আমরা তিনটা প্রশ্ন ধরলাম, তিনটার মধ্যে দুইটা পারলো। আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট এখলাস লাইব্রেরির পক্ষ থেকে। আর এখলাস লাইব্রেরিটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডের পাশেই। এখানে আপনারা ইসলামিক তিন হাজারেরও বেশি আপনারা বই আপনারা এখান থেকে পাবেন। আপনারা অবশ্যই এখলাস লাইব্রেরিতে আপনারা আসবেন।
Thank you.
আপনাদেরকে অবশ্যই এখলাস লাইব্রেরির পক্ষ থেকে স্বাগতম জানানো হলো, অবশ্যই আপনারা সেখানে আসবেন।
Thank you.